কথায় বলে উপমা কালিদাসস্য, সাহিত্য জগতের বহুশ্রুত একটি প্রবাদ বাক্য। উপমাই কবির ভাষাকে বাংময় করে তোলে, সঞ্চার করে ব্যঞ্জনা। পাঠকের হৃদয়ে গভীরভাবে গেঁথে যায় কবির ভাবনা, যা সরাসরি পাঠকের কাছে পৌঁছতে পারে না, উপমা তা সহজেই পৌঁছে দিতে পারে বক্তব্যের মূল কেন্দ্রে। সর্বধর্ম সমন্বয়ের কারিগর ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব উপমা আর উদাহরণ দিতেন কথায় কথায়। তাই বলা হয় উপমা রামকৃষ্ণস্য। কালিদাসের পরে ঠাকুর সেই প্রবাদে স্থান পেয়ে হলেন উপমা রামকৃষ্ণস্য। ঠাকুরের উপমার তুলনা নেই। সব ধর্মগুরু উপমা বা গল্পের মাধ্যমে বাণী প্রচার করলেও ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব যেন সকলের মধ্যে বিশেষ, মধ্যমণি। সাহিত্যিক প্রমথনাথ বিশী বলেছেন, কথামৃতের উপমা সে এক আশ্চর্য জিনিস। আমি উপমার গদির মালিকের অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুরের কাছে বছরের পর বছর কাটিয়েছি। উপমার ঐশ্বর্য কাকে বলে জানি, কিন্তু কথামৃতের উপমা আমাকে চমকে দেয়। এই কি কাণ্ড তিনি করে গেছেন! আগে জেনেছি উপমা কালিদাসস্য, পরে বলেছি উপমা রবীন্দ্রনাথস্য, এখন বলছি উপমা রামকৃষ্ণস্য। ঠাকুর ভক্তদের সাথে ভগবানের যে কথা বলতেন তাতে পরতে পরতে জুড়ে থাকত উপমা। ঠাকুর বলতেন, জীবনের উদ্দেশ্য হলো ঈশ্বর লাভ। ব্যাকুল হয়ে ডাকলে তাকে লাভ করা যায়। সেই ঈশ্বরের দোরগোড়ায় পৌঁছে দিতে তিনি ভক্তদের সাথে ঈশ্বরীয় কথা বলতেন, আর তা সহজে যাতে বোধগম্য হয়, ভক্তদের হৃদয়ে যাতে গেঁথে যায়, সেজন্য কথার ফাঁকে ফাঁকে দিতেন উপমা, শোনাতেন লৌকিক কাহিনী। আমরা সেসবের বর্ণনা পাই কথামৃতে। তার সেই মূল্যবান উপমাগুলি নিয়েই এই Upamamrita কথন। এবার আসি Kathamrita থেকে তার উপমা বর্ণনায়। আঠেরোশো একাশি সাল তেসরা ডিসেম্বর শ্রীযুক্ত মনমোহনের বাড়িতে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব বেলা আন্দাজ চারটের সময় শুভাগমন করেছেন। বাড়িটি ছোট, দ্বিতল, ছোট উঠান। শ্রী শ্রী ঠাকুর বৈঠকখানা ঘরে উপবিষ্ট। একতলা ঘর, গলির ওপরেই ঘরটি। ভবানীপুরের ঈশান মুখুজ্জের সঙ্গে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব কথা বলছেন।
ঈশান মুখুজ্জে কথায় কথায় জিজ্ঞেস করলেন, ঠাকুর সংসার ত্যাগ করলেন কেন? শাস্ত্রে সংসার আশ্রমকে শ্রেষ্ঠ বলেছে, আর সবাই যদি সংসার ত্যাগ করে তাহলে ঈশ্বরের বিরুদ্ধে কাজ করা হয়। ঠাকুর তা শুনে বললেন, কি ভালো কি মন্দ অত জানি না, তিনি যা করান তাই করি, যা বলান তাই বলি। এবার উপমা সহকারে কথায় কথায় বললেন, তার কি ইচ্ছা মায়াতে জানতে দেয় না, তার মায়াতে অনিত্যকে নিত্য বোধ হয়, আবার নিত্যকে অনিত্য বোধ হয়। সংসার অনিত্য, এই আছে এই নাই, কিন্তু তার মায়াতে বোধ হয় এই ঠিক, তার মায়াতেই আমি কর্তা বোধ হয়। আর আমার এইসব স্ত্রী পুত্র ভাই ভগিনী বাপ মা বাড়ি ঘর এই সব আমার বোধ হয়। সংসার আশ্রম ভোগের আশ্রম, আর কামিনী কাঞ্চন ভোগ কি আর করবে? সন্দেশ গলা থেকে নেমে গেলে টক কি মিষ্টি মনে থাকে না। এখানে উল্লেখ করা হয়তো বাহুল্য হবে, তবুও বলি, ঠাকুর উপমা দিয়ে কথাটি বর্ণনা করায় তা সহজেই ভক্তদের হৃদয় গভীরে গেঁথে যায়। আর এখানেই ঠাকুরের উপমার বিশেষ মাহাত্ম্য বা গুরুত্ব। একই দিনের কথা, অর্থাৎ আঠেরোশো একাশি সালের তেসরা ডিসেম্বরে আরেকটি ঘটনার কথা। মনমোহন মন্দিরে ব্রাহ্ম ভক্তসহ কেশবচন্দ্র সেন এসেছেন। ঠাকুর বসে আছেন প্রাঙ্গণে। ভাগবত পাঠ হতে লাগলো। পাঠান্তে ঠাকুর কথা বলছেন। প্রাঙ্গণের চারিদিকে গৃহস্থ ভক্তরা বসে আছেন। শ্রীরামকৃষ্ণদেব ভক্তদের উপমা সহকারে বলছেন, সংসারের কর্ম বড় কঠিন, বন বন করে ঘুরলে মাথা ঘুরে যেমন অজ্ঞান হয়ে পড়ে, তবে খুঁটি ধরে ঘুরলে আর ভয় নাই। কর্ম করো, কিন্তু ঈশ্বরকে ভুলো না। যদি বলো উপায় কি? ঠাকুর বললেন, উপায় অভ্যেস যোগ। ও দেশে ছুতোরদের মেয়েরা দেখেছি, তারা একদিকে চিড়ে কুটছে, ঢেকি পড়বার ভয় আছে হাতে, আবার ছেলেকে খাওয়াচ্ছে, আবার খরিদ্দারদের সঙ্গে কথা কইছে, বলছে তোমার যা পাওনা আছে দিয়ে যেও। উপমা দিয়ে ঠাকুর সরসভাবে বোঝালেন ভক্তদের। এরকম ঠাকুরের সব কথাবার্তা উপদেশে দেখা যায় ভুরি ভুরি উপমা, আর এই সরস উপমাই ভক্তদের হৃদয়ে গেঁথে যেত।
ঠাকুর আবার ভক্তদের বললেন, তবে এটুকু হওয়ার জন্য একটু সাধন চাই, মাঝে মাঝে নির্জনে গিয়ে তাকে ডাকতে হয়। ভক্তি লাভ করে কর্ম করা যায়। শুধু হাতে কাঁঠাল ভাঙলে হাতে আঠা লাগবে, হাতে তেল মেখে কাঁঠাল ভাঙলে আর আঠা লাগবে না। সোজা সাপটা কাঁঠাল ভাঙার উপমা দিয়েই তিনি বিষয়টি বুঝিয়ে দিলেন ভক্তদের। ঠাকুর আনন্দে নাচছেন, সঙ্গে সঙ্গে কেশব ও ভক্তরাও নাচছেন। শীতকাল, ঠাকুরের গায়ে ঘাম দেখা দিচ্ছে। ঠাকুর এবার খেলেন, তারপর সংসারে ধর্ম নিয়ে আলোচনা করছেন। ঠাকুর বলছেন, যারা সংসারে তাকে ডাকতে পারে তারা বীর ভক্ত। মাথায় বিশ মণ বোঝা, তবু ঈশ্বরকে পাওয়ার চেষ্টা করছে, এরই নাম বীর ভক্ত। যদি বলো এটি অতি কঠিন, কঠিন হলেও ভগবানের কৃপায় কি না হয়, অসম্ভবও সম্ভব হয়। এবার উপমা দিয়ে বললেন, হাজার বছরের অন্ধকার ঘরে যদি আলো আসে, সে কি একটু একটু করে আসবে? একবারে ঘর আলোকিত হবে। এই সব আশার কথা শুনে কেশব এবং অন্যান্য গৃহস্থ ভক্তরা আনন্দে মশগুল হয়ে পড়লেন। এবার ঠাকুরকে ওপরে অন্তঃপুরে নিয়ে যাওয়া হচ্ছে, সেখানে তিনি সেবা করে দক্ষিণেশ্বর যাত্রা করলেন। আঠেরোশো একাশি সালের দশই ডিসেম্বর শ্রীযুক্ত মহেন্দ্র গোস্বামী বাড়ির উঠোনে ভাগবত পাঠ করছেন ঠাকুর। অনেক ভক্ত হাজির। সংসার নিয়ে কথা হচ্ছে। ঠাকুর পুলের উপমা দিয়ে বললেন, সংসারে হবে না কেন, তবে বড় কঠিন। আজ বাগবাজারের পুল হয়ে এলাম, কত বন্ধনেই বেঁধেছে, একটা বন্ধন ছিঁড়লে পুলের কিছু হবে না। আরো অনেক শিকল দিয়ে বাঁধা আছে যে, তারা টেনে রাখবে। তেমনি সংসারীদের অনেক বন্ধন, ভগবানের কৃপা ব্যতিরেকে সে বন্ধন যাবার উপায় নাই। তাকে দর্শন করলে আর ভয় নাই। তার মায়ার ভেতর বিদ্যা অবিদ্যা দুই আছে, দর্শনের পর নির্লিপ্ত হতে পারে। পরমহংস অবস্থায় ঠিক বোধ হয়। দুধে জলে আছে, হাঁসে যেমন দুধ নিয়ে জল ত্যাগ করে, হাঁস পারে কিন্তু শালিক পারে না। একজন ভক্ত জানতে চাইলেন, তবে সংসারীর উপায় কি? ঠাকুর বললেন, গুরুবাক্যে বিশ্বাস, তার বাক্য অবলম্বন, তার বাক্যরূপ খুঁটি ধরে ঘোরো, সংসারের কাজ করো। গুরুকে মানুষ বুদ্ধি করতে নাই, সচ্চিদানন্দই গুরুরূপে আসেন।
গুরুর কৃপায় ইষ্টকে দর্শন হয়, তখন গুরু ইষ্টতে লীন হয়ে যান। এবার উপমা দিয়ে ঠাকুর ভক্তদের বিস্তারিত বলছেন। সরল বিশ্বাসে কি না হয়। গুরুপুত্রের অন্নপ্রাশন, শিষ্যেরা যে যেমন পারে উৎসবের আয়োজন করেছেন। একজন গরিব বিধবা, সেও শিষ্যা, তার একটি গরু আছে, সে এক ঘটি দুধ এনেছে। গুরু মনে করেছিলেন যে দুধের ভার ওই মেয়েটি নেবে। বিরক্ত হয়ে সে যা এনেছিল ফেলে দিলেন আর বললেন, তুই জলে ডুবে মরতে পারিসনি? মেয়েটি এটিকে গুরুর আজ্ঞা মনে করে নদীর ধারে ডুবতে গেল। তখন ভগবান নারায়ণ দর্শন দিলেন আর প্রসন্ন হয়ে বললেন, এই পাত্রটিতে দধি আছে, যতই ঢালবে ততই বেরুবে, গুরু সন্তুষ্ট হবেন। এবং সেই পাত্রটি দেওয়া হলে গুরু তো অবাক, আর সমস্ত বিবরণ শুনে নদীর ধারে এসে মেয়েটিকে বললেন, ভগবান নারায়ণকে যদি আমাকে দর্শন না করাও তবে আমি এই জলেতে প্রাণ ত্যাগ করব। ভগবান নারায়ণ দর্শন দিলেন, কিন্তু গুরু দেখতে পেলেন না। মেয়েটি তখন বললে, প্রভু, গুরুদেবকে যদি দর্শন না দেন আর তার শরীর যদি যায় তো আমিও শরীর ত্যাগ করব। তখন প্রভু নারায়ণ একবার গুরুকে দেখা দিলেন। ঠাকুর বলছেন, দেখলে, গুরু ভক্তি থাকলে নিজেরও দর্শন হলো, আবার গুরুদেবেরও দর্শন হলো। তাই বলি, সকলেই গুরু হতে চায়, শিষ্য হতে বড় কেহ চায় না। কিন্তু দেখো, উঁচু জমিতে বৃষ্টির জল জমে না, নিচু জমিতে খাল জমিতে জমে। আরেকটি উপমা দিয়ে ঠাকুর বললেন, যে শামুকের ভেতর মুক্তো তৈরি হয় এমনিই আছে, সেই শামুক সাথী নক্ষত্রের বৃষ্টির জলের জন্য প্রস্তুত হয়ে থাকে। সেই জল পড়লে একেবারে অতল জলে ডুবে চলে যায়, যতদিন না মুক্ত হয়। এই রকমই ছিল ঠাকুরের Upamamrita. আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। চ্যানেলের নতুন বন্ধুদের কাছে একান্ত অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে করে আমার পরবর্তী ভিডিওটিতে আপনার সঙ্গে আমার আবার দেখা হয়। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে কোনো একটি নতুন ভিডিওতে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।